কলারে হোয়াইট কালার হচ্ছে স্ট্রাইপ দেওয়া আছে।
পোলো শার্টগুলো
সেম জন্য আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি যাদের।
Same ninety five percent cotton, five percent হচ্ছে আপনি স্পান্ডেক্স পাচ্ছেন। এ হচ্ছে
আসসালামু আলাইকুম, নতুন কালেকশন চলে আসছে। আপনারা যারা হচ্ছে পূজা উপলক্ষে নতুন কালেকশন চাচ্ছেন আমাদের কাছ থেকে, আপনারা হচ্ছে নিতে পারবেন। ম্যান্সের প্রিমিয়াম সেগমেন্টে কিছু হচ্ছে পুরো টি শার্ট চলে আসছে। টমি হিলফিগার, লাকোস্ট সহ আরো বেশ কিছু ব্র্যান্ড আছে। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান আপডেট দেওয়ার ট্রাই করি। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে লাকোস্ট ব্র্যান্ডের। লাকোস্ট হচ্ছে টমি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আপনারা হচ্ছে লাকোস্ট এবং হচ্ছে টমি ব্র্যান্ডের পোলো শার্ট আপনারা যারা প্রথম থেকে আমাদের কাছে কেনাকাটা করেন আপনারা জানেন। এটা হচ্ছে বেবি স্কাই কালারটা, খুব সুন্দর করে হচ্ছে কলারে হোয়াইট কালার হচ্ছে স্ট্রাইপ দেওয়া আছে। সেম কন্ট্রাস্ট পাচ্ছেন হচ্ছে স্লিভে, কন্ট্রাস্টটা খুবই ভালো লাগতেছে, ফ্রন্ট সাইডের ভিউটা খুবই দারুণ। সেই সাথে হচ্ছে লাকোস্টের ব্র্যান্ডিংটা এমব্রয়ডারি করে দেওয়া আছে। নাইনটি ফাইভ পার্সেন্ট কটন পাচ্ছেন, ফাইভ পার্সেন্ট হচ্ছে স্পান্ডেক্স পাচ্ছেন। স্পান্ডেক্স থাকার কারণে ফ্যাব্রিক্সটাতে হচ্ছে আপনি একটা আলাদা একটা কমফোর্টনেস পাবেন, পরে আরাম পাবেন এবং লাক্সারিয়াস একটা হচ্ছে আপনি আউটফিট পাবেন। লাকোস্টের বেশ কয়েকটা কালার আছে, কালারগুলো ওয়ান বাই ওয়ান দেখাই দিই। এটা হচ্ছে আপনার সুইট কালার। সুইট কালারটা হচ্ছে দেখতে সুন্দর লাগে, লাইট কালার যেহেতু এটা সবাই পরতে পছন্দ করবেন, এটা ভালো লাগে, যে কোনো আউটফিটের সাথে পরতে ভালো লাগবে। আর এটার সব থেকে মেজর পার্ট যেটা, সেটা হচ্ছে ফিটিংস। এই পোলো শার্টগুলো ফিটিংস খুবই দারুণ হয়ে থাকে, যার কারণে যে কোনো আউটফিটের সাথে পরলে ভালো লাগে। সুইট কালারটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। খুব সুন্দর করে এপাশে পোলোর যে পাড়াটা দেওয়া আছে দেখতে ভালো লাগতেছে। দুইটা করে হচ্ছে আপনার বাটন দেওয়া আছে, বাটন প্লেটটা খুবই সুন্দর। লাকোস্টা হ্যান্ডটেক, লাকোস্টের ব্র্যান্ডিং আর হচ্ছে লেভেলটা সবকিছু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারটা। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার। টোটাল পাঁচটা কালার আছে, সবগুলো কালার দেখাই দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক করতে পছন্দ করেন তারা ট্রাই করবেন। আর এই পোলো শার্টগুলো স্টুডেন্টদের জন্য আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি। যাদের লাগবে অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে থাকা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, সেখানে সরাসরি প্রোডাক্টের স্ক্রিনশট এবং হচ্ছে আপনার সাইজ লিখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকের মধ্যে কিন্তু আপনার হোয়াইট কালারের যে স্ট্রাইপটা সেটা ভালো লাগতেছে।
লাগোসের আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে off white colour. Off white colour সাথে কন্ট্রাস্টটা খুবই ভালো, আপনি লুক ক্রিয়েটিভ একটা হচ্ছে আউটলুক পাবেন, কারণ অফ হোয়াইট কালারের সাথে কন্ট্রাস্টটা দিচ্ছে হচ্ছে আপনার অলিভ কালারের কলার, সেই সাথে আপনার স্লিভ সেম কন্ট্রাস্ট দেওয়া আছে। বাটন প্লেটে হচ্ছে খুব সুন্দর লাগতেছে দেখতে। তো যারা হচ্ছে ক্লাসিক পোলো টি শার্ট পছন্দ করেন তারা মাস্ট বি এই পোলো টি শার্টগুলো ট্রাই করবেন। লাস্ট ওয়ান দেখাই দেবো লাকোস্টের, এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু বা ব্লু কালারই বলতে পারেন, এক্সাক্ট ব্লু কালার। এটার মধ্যে আপনার হোয়াইট কালার হচ্ছে স্ট্রাইপ দেওয়া আছে। Ninety five percent cotton, five percent হচ্ছে স্পান্ডেক্স পাচ্ছেন। টমি হিলফিগার দেখাবো এখন। টমি হিলফিগারেরও সেম পাঁচটা কালার পাবেন। টমি হিলফিগারটা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড একটা হচ্ছে পোলো টি শার্ট, কারণ এটাতে যে লোগোটা আছে লোগোটা দেখতে খুবই ক্লাসিক লাগে। এ হচ্ছে ফুল ভিউটা দেখাই দিই। স্লিভে খুব সুন্দর কন্ট্রাস্ট করে দেওয়া আছে, টমির হচ্ছে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, লেভেল ট্যাগ, হ্যান্ডটেক সব কিছু পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্সের same ninety five percent cotton, five percent হচ্ছে আপনি স্পান্ডেক্স পাচ্ছেন। এ হচ্ছে অফ হোয়াইট কালার, এ হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকটা অ্যাকচুয়ালি টমির মধ্যে সবাই পছন্দ করেন, বেসিক কালারের মধ্যে ব্ল্যাক অলওয়েজ বেস্ট। এটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন, কালারটা খুবই নাইস। আর এটা কালার দেখাবো হচ্ছে ব্লু কালার। টোটাল পাঁচটা কালার আছে, পাঁচটা কালার থেকে আপনার পছন্দের কালারটা আপনি সিলেক্ট করবেন। সাইজ পাবেন হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। স্মলের বডি থার্টি এইট, মিডিয়ামের forty, L forty two, X L forty four, double X L হচ্ছে আপনার ফর্টি সিক্স। এই চেস্ট মেজারমেন্টে আপনার হচ্ছে টমির এই পোলো টি শার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের নতুন একটা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমাদের আগের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছিল সেটা হচ্ছে সামহাও সেটা নষ্ট হওয়ার কারণে সেটা আমরা আর ইউজ করতেছি না। আমাদের নতুন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি zero one seven four one nine double one zero double two. এই নাম্বারে হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে অথবা এই মুহূর্তে মেসেজ করবেন। যারা ইউটিউবে দেখবেন ডেসক্রিপশন বক্সে চেক করবেন, সেখানে আমাদের পেজের লিঙ্ক পাবেন। লাস্ট ওয়ান দেখাই দেবো, এটা হচ্ছে সুইট কালার। এই কালারটা খুবই নাইস, দেখতে ভালো লাগতেছে। চেষ্টা করবেন পাঁচটা কালার থেকে আপনার পছন্দের দুই তিনটা কালার সিলেক্ট করার জন্য। প্রবাসী ভাই ব্রাদার যারা আছেন, যারা হচ্ছে প্রবাস থেকে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে যাচ্ছেন, আপনারা খুব সহজে আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। প্রাইস একদম রিজনেবল রাখবো, সেই সাথে স্টুডেন্ট যারা আছে তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট আছে। তো ভালো থাকেন, ভিডিওটা শেষ করব। অর্ডার করতে চাইলে এখনই আমাদেরকে মেসেজ করেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।